এই রেসিপি আগে কখনো কোথাও দেখেননি, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। পটলের এই রেসিপিটা একবার দেখুন, দিয়ে আমাকে জানাবেন অবশ্যই যে কোথায় দেখেছেন বা কোথায় খেয়েছেন। তো রান্নাটা কি হচ্ছে আগে বলি, না থাক, রান্নার নামটা লাস্টে বলবো। কি রান্নাটা হচ্ছে দেখে নিই। পটলগুলোকে হোল করে নিলাম, দিয়ে পটলের ভেতরের বীজটা বের করে নিয়ে মিক্সার জারের মধ্যে পেস্ট করে নিলাম চিংড়ি মাছ দিয়ে। আরও একবার মিক্সার জারটা নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি কাঁচা লঙ্কা, নারকেল কুচি, পোস্ত, সর্ষে আর টমেটো। এটাও একটা পেস্ট করে রেখে দেব। দু ধরনের পেস্ট আলাদা আলাদাভাবে রেখে দিলাম। আর পটলগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়ে বেশ গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। গরম তেলের মধ্যে যেভাবে পটল ভাজে ঠিক সেইভাবেই পটলগুলোকে ভেজে তুলে রাখছি। এরপর ওই তেলের মধ্যে আমি একটুখানি সর্ষে পোস্ত বাটা দিয়ে দেব। এক চামচ দিলাম, আরও একটু দেব। তো এখানে আমি একটা পুর বানিয়ে নেব। যে চিংড়ি মাছের পেস্টটা আমি বাটলাম, তো সেটাই এর মধ্যে দেব। ঘরোয়া যে গুঁড়ো মশলা আছে লবণ দিয়ে সেটা একটা পুর বানিয়ে নিয়েছি। পুরটাকে রেখে দিলাম ঠান্ডা করার জন্য। এরপর টিফিন বক্সের মধ্যে সর্ষে পোস্ত যে কাঁচা লঙ্কা দিয়ে পেস্টটা বানালাম সেটাও দিয়ে দিলাম। আর এখানে দিলাম লবণ, আর দিলাম এখানে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরে গুঁড়ো। এটা হলো গোলমরিচ গুঁড়ো, এটা অবশ্যই দেবেন, এর ফ্লেভারটা কিন্তু এই রান্নাটাতে মারাত্মক লাগে। এখানে দই বসিয়েছিলাম, ঘরোয়া দই, তো দইয়ের জলটা ফেলে দিইনি, দই সমেত জলের মধ্যে মিক্স করে দিয়ে দিলাম। সর্ষের তেল একটু দিয়ে দিলাম, দিয়ে এটা একটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি টিফিন বক্সটা একটু সাইডে রেখে দেবো, কারণ পুরটা ভরতে হবে পটলের মধ্যে। তো চিংড়ির পুরটাকে আমি এইভাবে ভরে নিচ্ছি, আস্তে আস্তে প্রত্যেকটা পটলের মধ্যে ভরে নেব। আর ভিডিওটা একটু ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন। এখানে আমি পটলগুলোর পুর ভরে ফেলেছি, এরপর পটলগুলো টিফিন বক্সের মধ্যে ভরে দেব। রান্নাটা কি হচ্ছে এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন। তো এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটুখানি মানে এক চিমটে মতন গরম মশলার গুঁড়ো দিয়েছি। যাদের গরম মশলার গুঁড়ো ভালো লাগে না তারা স্কিপ করে যাবেন। আর এখানে একটু ধনে পাতা অবশ্যই দেবেন যদি বাড়িতে থাকে। ব্যাস, টিফিন বক্স বন্ধ করে দিলাম। এরপর আমি রান্নাটাকে প্রেসার কুকারে করব চটজলদি করার জন্য। প্রেসার কুকারের মধ্যে জল দিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এরপর টিফিন বক্স বসিয়ে দিলাম, দিয়ে দুটো সিটি দেব, ফুল আঁচে দুটো সিটি দিয়ে বন্ধ করে দেব। আপনারা কড়াই যদি করেন ঠিক সেম এইভাবেই করবেন, 20 মিনিট স্টিমে রেখে ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইম দিয়ে দেবেন। ব্যাস, দেখুন টিফিন বক্স খুলে দিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে। অবশ্যই একটু ধনেপাতা ছড়াবেন, ফ্লেভার কিন্তু একেবারে মারাত্মক হয়ে যাবে। এরপর গরম ভাত আনি আর একটা করে
Purvora potol bhapa।
আবার কি, ভিডিও ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।